এবার Neymar Junior সম্পর্কে বেশ কিছু কথা বলেছেন গণমাধ্যমে ব্রাজিলিয়ান কিংবদন্তি লেফট ব্যাক মার্সেলো ভিয়েলসা। মূলত মার্সেলো নেইমার জুনিয়রকে নিয়ে অনেক বেশি আশাবাদী। তিনি মনে করেন বিশ্বকাপে Neymar Junior ভালো সময় কাটাবেন। তিনি ঠিক কি কথাগুলো বলেছেন বিস্তারিত থাকছে এই ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যদি আপনি একজন প্রপার ব্রাজিলিয়ান সমর্থক হয়ে থাকেন। মূলত Neymar Junior, যার হাঁটুর একেবারেই অবস্থা খারাপ, আমরা জানি বেশ কিছুদিন ধরে Neymar Junior কিন্তু আরও একবার সার্জারি করিয়েছেন এবং তিনি কিন্তু বর্তমানে রিহাবে আছেন। Neymar Junior 2023 সালের অক্টোবরের পর থেকে ব্রাজিল জাতীয় দলে আর খেলতে পারেননি। তবে ব্রাজিলিয়ান সমর্থকেরা সহ বাংলাদেশের যে সমস্ত ব্রাজিলিয়ান সমর্থকেরা আছে তারাও কিন্তু আশাবাদী যে Neymar Junior 2026 বিশ্বকাপে খেলবেন। Neymar Junior সম্পর্কে মার্সেলো বিয়েলসাও বলছেন, মাঠে প্রতিপক্ষ হিসেবে নেইমার খুবই ভয়ঙ্কর, কিন্তু মাঠের বাইরে সে দুর্দান্ত একজন মানুষ। সে তার হাঁটুর এই অবস্থা নিয়ে যা করলো তা অবিশ্বাস্য। আশা করি বিশ্বকাপে সে দারুণ সময় কাটাবে। মূলত মার্সেলো স্পষ্টভাবে বলছেন তিনি আশা করেন Neymar Junior বিশ্বকাপে ভালো সময় কাটাবেন, দারুণ কিছু করবেন। নেইমার জুনিয়রের হাঁটুর এই অবস্থা নিয়ে যা করেছেন তিনি তাও সত্যি অবিশ্বাস্য। মার্সেলোর এই কথাও কিন্তু আসলে একেবারেই সত্য। এতে কিন্তু ব্রাজিলিয়ান সমর্থকেরা অনেক অনেক বেশি খুশি মার্সেলোর এই কথা শুনে। মার্সেলোর মতো একজন কিংবদন্তি যখন নেইমার জুনিয়রকে নিয়ে আশা দেখে, তখন আমরা তো সামান্য নগ্ন একজন সাপোর্টার, আমরা কেন আশা দেখব না নেইমার জুনিয়রকে নিয়ে?